আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাপের লেজে পা দিয়ে যদি বলা হয় সাপ তুই কামড়াইস নে, তা সাপ কী করবো? আপনার কথা শুনবো? সে তো তার যন্ত্রণা, সে তার মানসিক কষ্ট, মানসিক স্ট্রেস, এই জায়গা থেকে সে তো কি আপনার সবল দিবই। মানে আপনারা হয়তোবা সাপ দেখছেন কিনা আমি জানি না, তারা যারা দেখেছেন তারা সাপ থিওরি সম্পর্কে বুঝবেন। এটা সাপ কখনো উপযাচক হয়ে মানে সেদে কখনো কাউকে কামড়াতে আসে না। সাপের ভেতরে যদি ভীতি সঞ্চার হয়, সাপ যদি থ্রেট মনে করে যে এই ব্যক্তি আমার জন্য হুমকি, আমাকে মারতে পারে বা আমাকে আমার ক্ষতি সাধন করতে পারে, এরকম সিচুয়েশন যদি ক্রিয়েট না হয় তাহলে সাপ কখনো কাউকে কামড়ায় না। সাপের থিওরি। এখন আপনি আমি যদি সাপের লেজে পা দিয়ে সাপেরে বলি সাপ কামড়াইস নি, তাহলে সাপ কি কথা শুনবো? দুইজন সাংবাদিক কথা সাংবাদিকের কথা বলি, একজন সাংবাদিক, একজন ডাক্তার, একজন YouTuber. YouTuber doctor Zahid Islam, Zahid Zahidur Rahman, এই জাহিদ স্টক টেক একটা ওনার চ্যানেল আছে, উনি প্রত্যেকটা ইস্যুজ নিয়ে কথা বলেন। অবশ্য দেখার সময় হয় না, তো মাঝে মাঝে সামনে পড়ে গেলে দু একটা জিনিস দেখি বা সেই সম্পর্কে কথা বলি। তো উনি গতকালকে ওনার একটা ভিডিও আমি দেখেছিলাম, বলছে আহারে শেখ হাসিনা, বলছে আহারে শেখ হাসিনা। তো উনি আবার বলছেন আহারে শেখ হাসিনা এটা দুঃখের সাথে না, আমরা আনন্দের সাথে বলেছি, যদিও ওটা নোট অফ এক্সক্লেমেশনের বিষয়, মানে এক্সক্লেমেশন মানে এক্সক্লেমেটরি সেন্টেন্সের একটা মানে ইয়ে ওয়ার্ড। তাহলে এখন ঘটনা হয়েছে উনি কোথায় একটা দুঃখের সাথে আনন্দের সাথে বলেছি। কেন? শেখ হাসিনা ভারতে যে দুর্বিষহ জীবনযাপন করতেছে, মানে বেহাল জীবনযাপন করতেছে, সেই একক আধিপত্য, একক একক শক্তি থেকে তার কথাই শেষ কথা, মানে তার কথা না শুনলে আপনার জীবন চলে যাবে। এই ব্যক্তি ভারতে যে খুব খারাপ জীবনযাপন করতেছে, মানবতার জীবনযাপন করতেছে, এগুলো তিনি বলে তিনি এই কথা বলেছেন যে আহারে শেখ হাসিনা। এদিকে আবার এই যে মোস্তফা ফিরোজ, উনি একবার সাংবাদিক, উনি উনি সব বিষয় নিয়ে এভাবে কথা বলেন। উনি আবার রাতে দেখি আমাদের ওই ইউটিউবার জুলকার নাইন সাহেব, ইউটিউবার জুলকার নাইন সাহেবের একটা ছবি পোস্ট করেছেন যে শেখ রেহানা অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ছোট কন্যা, শেখ হাসিনার দ্বিতীয় মেয়ে টিউলিপের মা, ওনার একটা ছবি, উনি চা খাচ্ছেন হেসে খুশে, লন্ডনে বসে চা খাচ্ছেন হাসতেছে, কারণ উনি ওনার একটা ছবি পোস্ট করেছেন। এটা নিয়ে আবার মোস্তফা ফিরোজ সাহেব উনি আবার বলতেছেন এই কোন ধরনের ব্যক্তি, এর মুখে কিভাবে হাসি আসে, এ কিভাবে ওখানে বসে হাসাহাসি করে, হ্যাঁ মানে কিভাবে হাসাহাসি করে, লজ্জা আছে, এই ধরনের কথা উনি বলেছেন। এখন আমি দুটো ইস্যুজের কথা বললাম কেন?
একজন ইউটিউবার বলতেছে যে শেখ হাসিনার মানবতা জীবনযাপন করছে, তার মুখের দিকে তাকানো যাচ্ছে না, তার করুণ পরিণতি। ওটাও কিন্তু তাদের আনন্দের খোরাক হয়ে গিয়েছে। এখন যখন শেখ রেহানা এই যে ওরকম হাসাহাসি করতেছে বা এ করতেছে, এটা তাদের দুঃখের খোরাক হয়ে গেছে। তো এ জাতির কিভাবে আপনারা অন্তর ভরাবেন একটু বলতে পারেন কি? এখন ভাই যদি দুঃখ প্রকাশ করে তাতেও আপনাদের প্রবলেম, যদি আনন্দ প্রকাশ করে তাতেও আপনাদের প্রবলেম। এখন আমার একটা কথা হলো, তাদের আইনিভাবে যদি কোনো ব্যবস্থা নিতে পারেন তো নেন, না হলে এইসব বিষয়গুলো কেন বলেন আপনারা? আপনারা কি মানে আমার মাথায় এগুলো খেলে না। মাঝে মানে আমার খুব বিষয় দুটো দেখার পরে আমার খুব হাসি লেগেছে, গতকালই দেখছিলাম, সময় পাইনি, তা আজকে বললাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই অসুস্থ সমাজ ব্যবস্থা, অসুস্থ সংস্কৃতি, অসুস্থ মানসিকতা থেকে আমাদেরকে মুক্তি দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।